তোমার স্মৃতিগুলো দেখে মনে হলো আবার নিখুঁত পরিকল্পনায় সহস্র স্বপ্ন বেঁধেছি বারবার। গভীর জাগরণের স্বপ্নের খেলা, নির্জন রাতে দেখি তারাদের মেলা। লাবণী বিচের নোনা জলে দুজন ভিজে আত্মতৃপ্তি নিয়ে এসেছে ফিরে, সমুদ্রের কোলাহলে শীতল হাওয়ায়। ক্ষীণকায় জীর্ণ নিঃস্ব আমি একলা নীড়ে, নিস্তব্ধতায় অবুঝ জাতক তুমি আছো একান্তে ভিড়ে মিশে। অবেলায় ঘুমের পর বিষণ্ণতায় চলে যাও দূরে, সব ফেলে অবহেলে। তোমার এই জমাট মোমের সমুদ্রে ডুবতে থাকি আমি অবিরত। নির্জনতা ছাড়িয়ে ডুবন্ত মনের বিষাদ ছুঁয়ে দেখি হৃদয়ে আমার সহস্র ক্ষত।